সামুদ্রিক প্রাণী প্রশিক্ষক। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সমুদ্রের প্রাণীদের সঙ্গে কাজ করবেন, তাদের ভালোবাসবেন, তাদের রক্ষা করবেন। সেই স্বপ্নের অংশ হিসেবেই তিনি এক অর্কার বাচ্চাকে লালন পালন শুরু করেন। অর্কা, যাকে অনেকে কিলার হোয়েল বলে জানেন, আসলে ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য। শক্তিশালী, বুদ্ধিমান এবং দেখতে অপূর্ব এই প্রাণীকে জেসিকা নিজের সন্তান মনে করে ভালোবাসতেন। অর্কার নাম রাখা হয়েছিল কাইরো। ছোটবেলায় সমুদ্র থেকে ধরে এনে তাকে একটি মেরিন পার্কে রাখা হয়। জেসিকার দায়িত্ব ছিল খাবার দেওয়া, কৌশল শেখানো এবং শোতে অংশ নেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া। বছরের পর বছর কাইরো আর জেসিকার মধ্যে তৈরি হয়েছিল এক অদ্ভুত বন্ধন। জেসিকার ডাক শোনা মাত্র কাইরো পানির উপরে উঠে আসত। শো চলাকালে দর্শকদের সামনে তারা একসঙ্গে লাফাতো, খেলত, কৌশল দেখাত। খাবার খাওয়ানো থেকে শুরু করে অসুস্থ হলে যত্ন নেওয়া সবই করতেন জেসিকা। বাহ্যিকভাবে মনে হতো এটি মানুষ ও বন্য প্রাণীর বন্ধুত্বের এক